হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ সাকিব হাসান শুভ, Sakib shovo's world আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ভালো থাকাটাই আসলে চাই, সবাই ভালো থাকেন সেটাই সবচেয়ে বড় কথা। তো আসলে আমি আসলে কর্মব্যস্তময় জীবনের মাঝখানে ভিডিওগুলো আনতে আনতে আমার অনেক লেট হয়ে যাচ্ছে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার একটা অনুপ্রেরণা, আপনাদের একটা লাইক আমার অনুপ্রেরণা। আপনারা কমেন্টস করলে আমি এটাকে আদেশ উপদেশ হিসাবে গ্রহণ করি। তো যাই হোক, চলে আসুন আজকের মূল ভিডিওতে। আমরা এখন আসছি আমাদের হোটেল থেকে ঠিক পাঁচ মিনিট পাঁচ মিনিট থেকে তিন মিনিট থেকে পাঁচ মিনিটের দূরত্ব হাঁটার আপনার বাস স্টপে। এখানে আপনার কি জানি বলে গ্যান্টিং হাইল্যান্ডে যাওয়ার জন্য আমি বাসের টিকিট কাটলাম। তো আপনারা ইতিমধ্যে থাম্বনেলে দেখে ফেলছেন যে আমাদের গ্যান্টিং হাইল্যান্ডের ট্যুর এই ভিডিওটা। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং গ্যান্টিং হাইল্যান্ডটা কেমন এটা অবশ্যই আপনারা উপলব্ধি করবেন। মালয়েশিয়া কুয়ালালামপুরের মধ্যে অনেক সুন্দর একটা প্রাকৃতিক মনোরম দৃশ্যের মধ্যে এবং পাহাড়ের সর্বোচ্চ চূড়ার মধ্যে অবস্থিত গ্যান্টিং হাইল্যান্ড। আসলে এখানে না গেলে এটা সৌন্দর্য আপনারা কখনোই বুঝতে পারবেন না। তো আসেন আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকে আমি গ্যান্টিং হাইল্যান্ডে যাই। ও তার আগে আপনাকে বলে রাখি, আপনি এখান থেকে রিটার্ন বাস টিকিট করে নিতে পারবেন এবং সিঙ্গেল ওয়ের বাস টিকিটও করতে পারবেন। মেঘের রাজ্যের ভিতরে এই গ্যান্টিং হাইল্যান্ড, এটা দেখতে খুবই চমৎকার। তো চলুন দেখতে থাকুন এবং আমার সাথে উপভোগ করতে থাকুন। তো গ্যান্টিং হাইল্যান্ডে আমরা পৌঁছে গেলাম। তো গ্যান্টিং হাইল্যান্ডে পৌঁছানোর পরে আপনাকে যেখানে আপনাকে বাস থেকে নামাবে, ঠিক তার উপরে আপনার একটা শপিং মলের মতো আছে, তার উপরে যায় হচ্ছে আপনার এই যে এখান থেকে আপনি টিকিট করবেন। তো শপিং মলগুলোর মলটার ভিতরে অনেক ব্র্যান্ডের দোকান পাওয়া যায়।
এবং অনেক তাদের এখানে আপনার লোকাল মার্কেটের অনেক কিছুই পাওয়া যায়। তো এইখান থেকে আপনি টিকিট করবেন কেবল কারের বিশ ডলার করে, বিশ রিঙ্গিত করে, মেবি আঠারো রিঙ্গিত করে রিটার্ন। তো এই কেবল কারের যখন আপনি টিকিট করবেন অবশ্যই আপনাকে সেটা কার্ড দিয়ে করতে হবে। তো আমাদের কাছে তো যে কার্ড আছে সেই কার্ড অ্যাকসেপ্ট করতেছিল না। তো মালয়েশিয়াতে কর্মরত এক প্রবাসী ভাই আমাকে টিকিটটা করতে হেল্প করছে, তার জন্য আমি তার কাছে অনেক কৃতজ্ঞ। তারপরে আপনি টিকিটটা কমপ্লিট করার পর আপনি কেবল কারে উঠবেন। তো কেবল কার তিনটে স্টপেজ করে, মানে তিনটা জায়গায় দুইটা জায়গায় স্টপেজ দিয়ে লাস্ট স্টপেজে আপনাকে একদম ফাইনাল নামাবে। তো মাঝখানে যে দুইটা স্টপেজ ছিল সেখানে আমি নামি নাই, ফাইনাল স্টপেজে চলে গিয়েছিলাম গ্যান্টিং হাইল্যান্ডের সবচেয়ে উপরে, যেখানে আপনার ক্যাসিনো আছে, বাচ্চাদের খেলার অনেক জায়গা আছে, অনেক বড় আবাসিক হোটেল আছে এবং খাবারের অনেক মুখরোচকর দোকান আছে, তারপরে আপনার অনেক রাইড আছে, অনেক কিছু আছে ওই জায়গাটা। আসলে ওই জায়গাটা খুবই সুন্দর। আর যে এই যে টেম্পলের মতো দেখা যাচ্ছে এটা এটা বৌদ্ধদের একটা টেম্পল। তো যাই হোক, এই এইখানেও নামা যাও নামা অনেকে নামে, নাইমা ছবি টবি তোলে এবং যাদের বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে তাদের এই প্রার্থনালয়ে যায় এবং প্রার্থনা করে। তো সবকিছু মিলিয়ে গ্যান্টিং আইল্যান্ডটা অনেক সুন্দর, অনেক উঁচুতে যাচ্ছি, নিচের অনেক ভিউ দেখা যাচ্ছে। আর সত্যি বলতে আমার জীবনে এটাই ফার্স্ট কেবল কার জার্নি। তার আগে আমি সিঙ্গাপুরে কেবল কার দেখছিলাম, কিন্তু সিঙ্গাপুরে কেবল কার ইউজ করার থেকে মনোরেল ইউজ করাটা আমি আরও অনেক বেশি, sorry M R T L R T sorry L R T use করাটা আমি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি, তাই আমি সিঙ্গাপুরে এলআরটিটা ব্যবহার করছি। তো এখন এখানে আসার পরে গ্যাংটিংয়ে আসার পরে কেবল কার দেখে আমি একটু প্রথমে একটু ভয় পাইছিলাম যে কেবল কারের জীবনে প্রথম উঠবো। তারপরে ভয় পাওয়ার পরেও আমি যে কেবল কারে উঠলাম, তার যাক আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। কেবল কারটা আসলে খুব মজা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, কেবল কারটা না মেঘের মধ্যে দিয়ে বাড়ি খায়, মানে মেঘের সাথে ধাক্কা লাগাইয়া মেঘের মধ্যে দিয়ে মেঘ ভেদ করে এই কেবল কারটা যায়। এটা যে একটা সুন্দর ফিল এবং আনন্দ। আর যখন মেঘ, যদিও কেবল কারের দরজা বন্ধ থাকে এবং গ্লাস সিস্টেম, মেঘটা তো আর ধরা যায় না, বাট আপনার মেঘের সাথে যে বাড়ি খাচ্ছে, বাড়ি খাওয়ার পরে যে একটা কম্পন হয়, ওই জিনিসটা জাস্ট অসাম একটা জিনিস। মানে এই জিনিসটা একটা ফিল, ওয়াও একটা ফিল। আসলে এটা আসলে বলা যায় না, মুখে ভাষায় প্রকাশ করার মতো না। খুবই ভালো লাগে, খুবই মজা লাগে, খুবই আনন্দ লাগে। তো আমরা গ্যাংটিং এর ফাইনাল স্টেশনে চলে আসলাম। আসার পরে এই যে দেখতেছেন আপনারা একটা বিশাল বড় শপিং মল, বিশাল বড় এলইডি, বাচ্চাদের এখানে অনেক খেলার জোন আছে। তারপরে আপনার এই যে বিভিন্ন রাইড আছে, এখানে বাচ্চা বয়স্ক সবাই রাইডটা উপলব্ধি করতে পারে, আর সরি উপভোগ করতে পারে এবং এর রাইডগুলোতে আপনার রাইড নিতে পারেন। সবকিছু মিলিয়ে আসলে গ্যাংটিং আইল্যান্ডটা অস্থির একটা অসাম জায়গা। তো বাকি বাকি অংশটুকু আপনারা দেখতে থাকুন এবং আমার আমি আমার সঙ্গেই থাকুন।
এমনিতেতে আপনার মালয়েশিয়া এক ঋতুর দেশ, অনেক গরম থাকে, অনেক হিট থাকে, কিন্তু গ্যাংটিংয়ের মধ্যে অনেক ঠান্ডা, একদম ঠান্ডা থাকে। মালয়েশিয়াতে যারা থাকে তারা তো বলে যে গ্যাংটিংয়ে যখন যায় তখন নাকি জ্যাকেট নিয়ে যাইতে হয়। যদিও আমরা ট্যুরিস্ট হিসাবে গেছি, আমাদের কাছে এরকম লাগে নাই। এই যে দেখেন আমরা ক্যাবল কার দিয়ে এখন মেঘের মধ্যে ঢুকে গেলাম। আমি আপনাদের কাছে একটু আগে বললাম না যে মেঘের মধ্যে দিয়ে ভেদ করে যায় এবং মেঘের সাথে বাড়ি খায়, বাড়ি খেলে বোঝা যায় যে আপনি মেঘের সাথে বাড়ি খাইছে। দেখছেন এই যে বাড়ি খাইছে এখন মেঘের সাথে। এইভাবে মেঘের সাথে বাড়ি খেয়ে মেঘের মধ্যে দিয়ে ভেদ করে আমরা গ্যাংটিংয়ে গেলাম এবং গ্যান্টিং থেকে ফিরে আসলাম। আসলে এই উপরে যাওয়ার যে এই স্বাদটা, এই যে এই যে এই যে আপনার অভিজ্ঞতাটা এবং এই যে চোখের যে শান্তিটা, তৃপ্তিটা, এটাই তো অনেক কিছু। আপনাদের কাছে ক্যামেরাতে কতটুকু দেখাতে পারলাম আমি সেটা বুঝতে পারতেছি না, হয়তো ক্যামেরাতে যতটুকু দেখছেন বাস্তবে তার থেকে আরো অনেক বেশি সুন্দর। তো আশা করি আপনারাও যাবেন, ঘুরবেন, দেখবেন, বা আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যাঁ, গ্যাংটিংয়ের ওয়েদারটা খুবই ঠান্ডা, একদম ঠান্ডা থাকে, যেটা মুখে বলার মতো না। তো আপনার কি জানি বলে, আমরা গ্যান্টিং থেকে এখন ব্যাক করব। তো আমাদের বাসের সময় হয়ে গেছে। তো বাসের সময় যেহেতু হয়ে গেছে, তো গ্যান্টিং থেকে ব্যাক করব। তো আসলাম, আসার পরে এখানে টিকিটটা কনফার্ম করলাম। এখানে টিকিট কাউন্টারগুলো দেখছেন বা বাস।
তো আমরা সানওয়ে কিউতে গেলাম। তো সানওয়ে কিউটা হচ্ছে ওই জায়গায় হচ্ছে আপনার ভার্সিটি এরিয়াগুলা, ওইখানে সব কেএল এর যত ভার্সিটিগুলো আছে সব ওইদিকে। তারপর আপনার ভালো ফাইভ স্টার মানে হোটেল আছে, আপনার আবাসিক এরিয়া আছে, জায়গাটা খুবই সুন্দর। ওইখানে আমাদের বাঙালি অনেকে পাওয়া গেছে। আসলে আমার যে বন্ধু, ওর একটা লোক আসছে ইউনিভার্সিটিতে, একটা ছোট ভাই আসছে, ওর কাছে কিছু ওর কিছু আপনার বাংলাদেশ থেকে কিছু মাল আসছে, মালগুলা সে আনতে গেছে, প্লাস দেখা করতে গেছে, আমারও ওই জায়গাটা দেখাইতে গেল। তো ওইখানে গিয়ে আমরা ইফতারের আয়োজন ছিল, ইফতার করলাম। তো ওইখানে ওর একটা অফিসের বস ছিল, তারপরে আরেকটা রেস্ট ওই যে ছোট ভাই ছিল, যে ছোট ভাইটা দেশ থেকে আসছে, তারপর আরেকটা রেস্টুরেন্টে চাকরি করে, নোয়া চাঁদপুর না জানি নোয়াখালীর দিকে বাসা, চাঁদপুরের দিকে বাসা, একটা ছোট বা একটা ভাইয়া ছিল, ওদের সাথে পরিচয় হলো, কথা হলো। ও আর সাথে মেহেদি নামে একটা ভাইয়া ছিল, এটা হচ্ছে আমার বন্ধুর ফ্রেন্ড, ওরা একসাথে ওই দেশে কাজ করে। আপনার কি জানি বলে, ওদের বন্ডিংটা দেখলাম খুবই ভালো। ওই মেহেদি ভাইয়ের সাথে আমার খুব আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, মেহেদি ভাই খুব ভালো মানুষ। তো সানওয়েতে আসার পরে শপিং মলটাতে যাওয়ার পরে এখানে আপনার একটা দোকান আছে, কি জানি নাম দোকানটার, এই যে স্টার কাবাব, সরি স্টার কাবাব। এখানে বসে আমরা ইফতারি করলাম এবং এখানে আমরা আড্ডা আড্ডা দিলাম, গল্প করলাম, কথাবার্তা বললাম। তারপর এখান থেকে বের হয়ে আমরা একটু কেএল এর দিকে আবার মুভ করলাম। কেএল এ মুভ করার পরে কেএল এ আপনার কি জানি বলে, এখানে একটা হচ্ছে যে তাদের মার্কেট আছে না, এই যে আপনার বাজার, বাজারে আসলাম, বাজারটা একটু ঘুরতেছি ফিরতেছি দেখতেছি। আসলে আমাদের দেশের মতো তাদের এখানেও বাজার আছে, তাদের বাজারে সবাই এরকম গাড়ি নিয়ে আসে এবং বাজারের মধ্যে দিয়ে গাড়ি ঢুকাই দেয়। ও কি চমৎকার, এই হচ্ছে কাহিনী আর কি। আর আমাদের বাজারের ভিতরে হাইটটা চলতে কষ্ট হয়ে যায়। তো যাই হোক, তো এই যা ঘুরা টুরা সাইরা মেহেদির সাথে একসাথে আমরা বাসার দিকে চলে আসতেছি, বা আমি হোটেলের দিকে চলে আসতেছি, ও বাসার দিকে। আমার হোটেলের কাছে ওর বাসাটা। তো এখানে আপনার হচ্ছে আমরা ইয়া মেট্রো, মেট্রো তো নিচে দেওয়া যায়, মেট্রোতে তো আমরা চড়ছি, এর আগের ভিডিওতে দেখছেন। এখন আমরা হচ্ছে মনোরেলে চড়তেছি আর কি। আমার মনোরেল দিয়ে আমরা এখন যাবো উপরের যেটা ওইটা আর কি। তো মনোরেল দিয়ে আমরা উঠে গেছি। তো ভিডিওটা দেখতে থাক, শেষ পর্যায়ে চলে আসছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, নেক্সটে ভালো দেশে যেতে পারি, ভালো ভিডিও আনতে পারি। অবশ্যই আপনার জন্য ভালো কিছু আনে আনাই হচ্ছে আমার দায়িত্ব। তো আমার সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো থাক ভালো লাগলে লাইক করবেন এবং কোনো আদর্শ উপদেশ দেওয়ার থাকলে অবশ্যই কমেন্টস আমাকে জানাবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।